আসসালামু আলাইকুম। আপনাদের বহু প্রতীক্ষিত পুলিশ কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে জুন দুই হাজার পঁচিশ। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলার পুরুষ ও নারী আগ্রহী প্রার্থী যারা সর্বনিম্ন টু পয়েন্ট ফাইভ পেয়ে এসএসসি জেনারেল, বিএম ও মাদ্রাসা ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তারা এই পদে আবেদন করতে পারবেন। আবেদনের শুরু কবে, শেষ কবে, আবেদনের নিয়ম, প্রার্থীর যোগ্যতা, আবেদনের যোগ্যতা, শারীরিক যোগ্যতা, বয়স সীমা, কোন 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 কাগজপত্র লাগবে মাঠ করতে, কোন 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 জেলার মাঠ কোথায় হবে, বিস্তারিত বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমে জেনে নিই আবেদনের তারিখ। আবেদনের শুরু একে জুলাই দু হাজার পঁচিশ এবং শেষ চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ। জেলাভিত্তিক শূন্যপদের বিবরণ। জেলাভিত্তিক শূন্যপদের বিবরণ বাংলাদেশ পুলিশ ওয়েবসাইট আপলোড করা হবে। যোগ্যতা, বয়সীমা আঠারো হতে বিশ বছর। বয়সীমা নির্ধারণের তারিখ: যে সকল প্রার্থীর বয়স চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে, তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবে। এই ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও সন্তানদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে। শিক্ষাগত যোগ্যতা: এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ টু পয়েন্ট ফাইভ। এখানে সমমান, এসএসসি সমমান বলতে এসএসসি মানবিক, বাণিজ্য, বিজ্ঞান বিভাগ হতে পাশ এবং এবং এসএসসির সমমান বিএম মাদ্রাসা হতেও টু সর্বনিম্ন টু পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে। জাতীয়তা: বাংলাদেশের স্থায়ী নাগরিক। এখানে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা: অবিবাহিত, তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্তা নয়। শারীরিক মাপ: পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা মেধা কোটায় প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীর ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। নারী প্রার্থীর উচ্চতা মেধা কোটার প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানের এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীর ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। প্রার্থীর বুকের মাপ মেধা ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোটার প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের কোটার প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি। পুরুষ প্রার্থী ও নারী প্রার্থীর ওজন: বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপ হতে হবে। এটি পুরুষ ও নারী প্রার্থীর উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। দৃষ্টিশক্তি পুরুষ প্রার্থী এবং নারী প্রার্থীর জন্য ছয় বাই ছয়। অনলাইনে আবেদনের নিয়ম, এখানে একটি ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে। এই ওয়েবসাইট লিঙ্কে ঢুকে লগ ইন করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্ম সঠিকভাবে পূরণের লক্ষ্যে উক্ত লিঙ্কে সহায়ক হিসেবে ভিডিও টিউটোরিয়াল এবং ফর্ম পূরণের নির্দেশিকা দেওয়া থাকবে। এছাড়া উক্ত লিঙ্কের হেল্প অপশন ব্যবহার করে ফর্ম পূরণের প্রয়োজনীয় সহায়তা নেওয়া যাবে। আবেদনের সময় এক জুলাই দু হাজার পঁচিশ সকাল দশটা হতে চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট। আবেদন ফর্ম পূরণ করার অব্যাহত পরে যোগ্য প্রার্থী একটি ইউজার আইডি পাবেন। উক্ত ইউজার আইডিতে আবেদন ফর্ম পূরণের আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে চল্লিশ টাকা সার্ভিস চার্জ অফেরতযোগ্য বাবদ জমা করতে হবে। অনলাইন আবেদনপত্রে প্রার্থীর স্বাক্ষর, দৈর্ঘ্য তিনশো, প্রস্থ আশি পিক্সেল ও রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো গুণ তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে বিধায় অনলাইন এ আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থীকে শতভাগ নিশ্চিত হতে হবে। প্রার্থীকে অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করতে হবে। অতএব প্রার্থী যে আবেদনপত্রটি অনলাইনের মাধ্যমে সাবমিট করলো, এই সাবমিটকৃত কপিটি প্রিন্ট করে নিজের কাছে সংরক্ষণ করতে হবে। পরবর্তী ধাপটি হলো এই চল্লিশ টাকা এস এম এস এর মাধ্যমে কিভাবে প্রেরণ করা হবে তার একটি নিয়ম এখানে দেওয়া আছে। আপনারা এই নিয়মটি দেখবেন এবং সঠিকভাবে এটি ফলো করবেন। এখানে হেল্পলাইনও দেওয়া আছে। আপনাদের আবেদনপত্রে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে বা পরিবর্তন পরিমার্জন এবং কেউ যদি পিন নম্বর ভুলে যান বা পাসওয়ার্ড ভুলে যান, তাহলে এখানে নিয়ম দেওয়া আছে। এই নিয়ম অনুযায়ী আপনারা ফলো করে সকল সমস্যার সমাধান পেতে পারেন। এখানে পরীক্ষার ক্ষেত্রে কিভাবে নির্বাচন করা হবে সেটাও দেওয়া আছে। আপনারা ওয়েবসাইটে ঢুকে সম্পূর্ণটি পড়ে নেবেন। প্রয়োজনীয় সনদপত্র সমূহের বিবরণ, আপনাদের কি কি প্রয়োজনীয় সনদপত্র দরকার এখানে তার সম্পূর্ণ বিবরণ দেওয়া আছে। প্রিলিমিনারি স্ক্যানিং এর মাধ্যমে বাছাইকৃত যোগ্য প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট অর্থাৎ পিইটিএ অংশগ্রহণের জন্য বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখ ও সময়ে নিজ জেলাস্থ পুলিশ লাইন, যে জেলায় স্থায়ী বাসিন্দা, এ নিম্নলিখিত কাগজপত্রটি সহ উপস্থিত থাকতে হবে।
আপনারা ইতিমধ্যে যে আবেদনটি অনলাইনে পূরণ করেছেন সেটির অ্যাডমিট কার্ড এবং পিইটি ডাউনলোডকৃত প্রিন্ট কপি প্রত্যেকটি দুইটি কপি নিয়ে যাবেন। শিক্ষাগত যোগ্যতার সনদ, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র ও সাময়িক সনদপত্রের মূল কপি। চারিত্রিক সনদ, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদের মূল কপি। নাগরিকত্ব সনদ, জেলার স্থায়ী বাসিন্দা বা জাতীয়তার প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর যেগুলো প্রযোজ্য, এর নিকট হতে স্থায়ী নাগরিকত্বের সনদের মূল কপি সঙ্গে নিয়ে আসতে হবে। অভিভাবকের সম্মতিপত্র, আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র পুলিশ ওয়েবসাইটে প্রদত্ত নমুনা অনুযায়ী। এই পুলিশ ওয়েবসাইটে এই সনদ সম্মতিপত্রের নমুনা দেওয়া আছে, এই নমুনা অনুযায়ী আপনাদের এটি সংরক্ষণ করতে হবে। জাতীয় পরিচয়পত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি। যদি প্রার্থীর জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে প্রার্থীর পিতা মাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি। অনেক ক্ষেত্রে দেখা যায় জাতীয় পত্রের আবেদন করা আছে কিন্তু এখনও হাতে পাওয়া যায় নাই, সেই ক্ষেত্রে প্রার্থীর পিতা বা মাতার জাতীয় পত্রের মূল কপি সঙ্গে নিয়ে গেলেও হবে। ছবি, সরকারি গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে প্রমাণক মুক্তিযোদ্ধার নাম লাল মুক্তি বার্তায় থাকলে লাল মুক্তি বার্তার সত্যায়িত অনুলিপি, মুক্তিযোদ্ধার নাম ভারতীয় তালিকায় থাকলে ভারতীয় তালিকার সত্যায়িত অনুলিপি, মুক্তিযোদ্ধার নামে জারিকৃত গেজেটেড গেজেটের মূল কপি। এই কাগজপত্রগুলো যারা কোঠা হিসাবে, মুক্তিযোদ্ধার কোঠা হিসাবে আবেদন করতে চান তারা এই কাগজপত্রগুলো নিয়ে আসবেন। ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোঠা, ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রেও প্রায় একই রকম। রাজা বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রধান অথবা জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি সঙ্গে নিয়ে আসতে হবে। শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ড, শারীরিক প্রতিবন্ধীদেরকে যে সুবর্ণ নাগরিক কার্ডটি দেওয়া হয় সেটির মূল কপি সঙ্গে নিয়ে আসতে হবে। তৃতীয় তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে জেলা সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র এবং চাকরিজীবী প্রার্থীদের অনুমতিপত্র। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থার চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে আবশ্যিকভাবে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র সঙ্গে নিয়ে আসতে হবে। এর অর্থ হলো এসএসসি প্রার্থী এসএসসি পাশের পরে অনেক শিক্ষার্থী তারা বিভিন্ন চাকরিতে যুক্ত থাকেন। কেউ যদি সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা এই ধরনের কোনো চাকরিতে তারা জয়েন করে থাকে পূর্বে, তাহলে তাদের যথাযথ কর্তৃপক্ষের হতে অনুমতি পত্রটি সঙ্গে নিয়ে আসতে হবে। এখানে আরও কিছু নির্দেশনা দেওয়া আছে, যেমন প্রশিক্ষণ, প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা, নিয়োগ ও চাকরির সুবিধাদি, সাধারণ এবং চাকরি প্রার্থীদের সাধারণ কিছু নির্দেশনাবলী দেওয়া আছে। এই নির্দেশনাবলী আপনারা ঠিকমতো দেখে নেবেন এবং পড়ে নেবেন। এবার জেনে নেওয়া যাক কোন জেলার মাঠ কোথায় অনুষ্ঠিত হবে এবং কোন কোন তারিখে কোন জেলার মাঠ অনুষ্ঠিত হবে। শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, লিখিত পরীক্ষা এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি। প্রার্থীদের নিম্নবর্ণিত তারিখ ও সময় স্ব স্ব জেলার পুলিশ লাইন মাঠে উপস্থিত থাকতে হবে। জেলার নাম: মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। এই জেলার মাঠ তাদের স্ব স্ব পুলিশ লাইনে, জেলাভিত্তিক পুলিশ লাইনে অনুষ্ঠিত হবে। শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও পিইটি হবে দশ, এগারো ও বারো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল আটটায় পরীক্ষা, কিন্তু এই দশ, এগারো, বারো তিন দিনে উপস্থিত থাকতে হবে। লিখিত পরীক্ষা হবে তেইশে আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটায় এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটায়। সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী এই জেলাগুলোর পরীক্ষা হবে তেরো, চোদ্দো ও পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ সকাল আটটায় এবং লিখিত পরীক্ষা হবে উনতিরিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশটায় ও মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা হবে ছয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটায়। নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবান এই জেলাগুলো শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, পিইটি টেস্ট হবে সতেরো, আঠারো ও উনিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশটায় এবং লিখিত পরীক্ষা হবে চারই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটায় এবং মনস্তাত্ত্বিক পরীক্ষা হবে বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটায়।
নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল এই জেলাগুলোর মাঠ হবে বিশ, একুশ ও বাইশে আগস্ট দুই হাজার পঁচিশ সকাল আটটায় এবং লিখিত পরীক্ষা হবে দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটায় এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা হবে আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটায়। আপনারা নিজ নিজ জেলায় নিজ নিজ পুলিশ লাইনে উপস্থিত হবেন এবং নির্ধারিত তারিখে আপনারা নির্ধারিত সময়ে উপস্থিত হয়ে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।